কলিকালের শাশুড়িদের জন্য চায়ের কলি নাস্তা বানিয়ে নিলাম। অনেকেই আবার জিজ্ঞেস করবেন, কলিকালের শাশুড়ি আবার কাকে বলে? একালেও এসে যারা লিপস্টিক দিয়ে পার্লারে যায় তাদেরকেই কলিকালের শাশুড়ি বলা হয়। এই ধরনের কলিকালের শাশুড়িদের মন জয় করতেই এমন নাস্তা তৈরি করতে হয়। এটা বিকেলের চায়ের সাথে একদমই পারফেক্ট মজার একটা নাস্তা। আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। চলুন দেখে নিই ঝটপট মূল রেসিপিটা। এর জন্য লাগবে আমার 2 কাপ পরিমাণ আটা, স্বাদ অনুযায়ী দিয়ে দিব লবণ, চিনি দিব 1 টেবিল চামচ পরিমাণ, ইস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এবার খুব ভালোভাবে চিনি, লবণ আর ইস্টটাকে আটার সাথে মিশিয়ে দুধ দিয়ে আমি ডো তৈরি করে নেব। এই দুধটা কিন্তু হালকা কুসুম গরম। এবার মথে নিব। আরও একটু দুধ দিয়ে নিচ্ছি, 1 কাপ পরিমাণ দুধ লাগবে। চাইলে কিন্তু দুধের পরিবর্তিতে পানিও দেওয়া যাবে, তবে টেস্ট একটু কম হবে। রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এটা কিন্তু ঝটপট নাস্তা আইটেম। এই ডোটা বেশিক্ষণ রাখার দরকার নেই রেস্টে। ময়ান করে আপনি 10 মিনিট রাখলেই হবে। এর মধ্যে ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। একটু উপর থেকে তেল মুছে দিচ্ছি যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে একটু গরম স্থানে রেখে দিলে কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এবার বাতাসটাকে বের করে দিয়ে এ থেকে আমি ছোটো ছোটো লেচি কেটে হাতে করে এভাবে করে একটু কলির মতো চৌকা করে নেব। এই তো এটা পাতা শেপের মতো করে নিলাম। এবার একটা বেলুন দিয়ে একটু পাতলা করে রুটি বেলে নিলাম। একটু চৌকা চৌকা কলির মতো হয়েছে। এটা কিন্তু ফাটা বিস্কুটের মতো হবে দেখতে। কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, লো হিটে তেলটা গরম হয়ে গেল। এবার একে একে আমি কিন্তু কলকি বানগুলা ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পর নিজে নিজে উপরে উঠে যাবে, এতটাই হালকা হবে আর কালারটা অনেক বেশি সুন্দর আসবে। হালকা একটু ফুলেও উঠবে। কত সুন্দর একটা ফাটা ফাটা কালার এসেছে। এটা চায়ের আড্ডায় জমে ওঠে। আর এই যুগের শাশুড়িরা কিন্তু মজার মজার নাস্তাটাই খেতে চায় চায়ের সাথে, সেজন্য মন খুশি করতে পারেন এভাবে নাস্তা বানিয়ে। চাইলে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে পারেন চিনি, সেক্ষেত্রে যারা মিষ্টিটা খেতে লাইক করেন। আমি একটা একটু ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। চায়ে দেওয়া মাত্রই কিন্তু একদম টুইটুম্বুর হয়ে যাবে চায়ের সাথে। এই তো, কার কাছে কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো তাহলে আমি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।